দুই হাজার আঠারো সালে হুটহাট প্ল্যানে আমরা চলে গিয়েছিলাম sylhet ট্যুরে।
বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি আমি কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন, আপন ঘরের
তো ট্যুরে গিয়ে আমরা প্রথমে একদিন সকালে চলে যাই রাতারগুলে। সিএনজি করে আমরা ঘাটে পৌঁছে যাই। পৌঁছে একটা ছোট মাছি পেয়ে যাই, ওর সাথে দামাদামি করে নৌকা ঠিক করে নিই। ঠিক করার পরে আমরা রাতারগুল ঘুরতে থাকি।
sylhet এর প্রথম শুরুটা হলো রাতারগুলের নৌকা ভ্রমণ দ্বারা।
বাড়ি রে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু,
সকালটা খুব ভালো কাটতেছে, দেখা যাক এখন সারাদিন কেমন কাটে।
দূর থেকে বা ভিডিও দেখে আসলে বোঝা সম্ভব না যে কতটা সুন্দর।
ছেড়ে যাইবা যদি পাড়া পড়শি বাদি আমার বাদি
চারিদিকে শুধু পানি আর পানি ছিল। নৌকা নিয়ে আস্তে আস্তে আমরা রাতারগুল বনের দিকে যাচ্ছি।
আর পুরো ভিউটা দেখলে আসলে বোঝা যাবে ratargul কত সুন্দর।
মাঝি অনেক উম, ভালো ছিল।
পাড়া পড়শি বাদি আমার
তাকে আমরা পরে একটা গান করার রিকোয়েস্ট করি। পরবর্তীতে সে আমাদেরকে গান গেয়ে শোনায়।
বাদি খানো নদী, মরণ জ্বালা সইতে নারী, মরণ জ্বালা সইতে নারী, দিবানিশি কান্দি রে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেন
তার এই গানটাই এই ব্যাকগ্রাউন্ড মিউজিকে দেওয়া হয়েছে। সে আসলে অনেক ভালো গান গেয়েছিল। তো আস্তে আস্তে আমরা এই গানের সাথে সাথেই পুরো ভিডিওটা দেখব। আমরা যখন রাতারগুল বনের মধ্যে প্রবেশ করলাম তখন খুব ভালো লাগতেছিল। চারিদিকে খুব নিরিবিলি পরিবেশ। এমন একটা বন যেখানে পানির মাঝখানে গাছ, বড় বড় গাছ জেগে উঠেছে।
ওই যে দেখা যাচ্ছে টাওয়ার, ওইখানে আমরা উঠবো একটু পরে।
পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি
আচ্ছা, সিগারেট খাইলে কি হয়, তোমার কি ধারণা? আমার ধারণা কিচ্ছু নাই।
আমরা বনের মাঝে ঘুরতে ঘুরতে ratargul watch টাওয়ারে পৌঁছে যাই।
কারে কি বলিব আমি নিজে অপরাধী, কারে কি
আমরা সবাই ওয়াচ টাওয়ারে উঠে উপর থেকে নিচে সৌন্দর্য দেখার চেষ্টা করি। ওয়াচ টাওয়ার থেকে পুরো এলাকাটা এক নজরে পাখির চোখের মতো দেখা যাচ্ছিল। আমরা কিছুক্ষণ ওখানে থেকে পুরো বনের সৌন্দর্য উপভোগ করি।
বলিব আমি নিজে অপরাধী। কেঁদে কেঁদে চোখের জলে হারাইয়াছি সাথী রে বন্ধু, ছেড়ে যাইবা যদি বাউলা আব্দুল করিম বলে নিজে অপরাধী, তুমি বিনে এই ভুবনে কে আছে আর নদী রে বন্ধু,
আমরা পুরাটা ভ্রমণ এই ছোট মাঝির গান শুনে শুনে শেষ করেছি।
ছেড়ে যাইবা যদি মনে রাখিব তোরে মন,
আশা করি আপনাদের এই গানও ভালো লাগবে। তো যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন। সামনে আরও অনেক অনেক মজার মজার ভিডিও নিয়ে আসতেছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সবাই সাবস্ক্রাইব করুন।
কেন প্রীতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।